রসুল সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার এক এক ফেরেস্তা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এজন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছেই ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব

নবীজি সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু অজু না করলে কি হয় হুজুর কয়েদে আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ বিশ বছর আপনি আমারে হঠাৎ এসে হাদিস বলে পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই উজু না থাকলে ওনার উজুর প্রয়োজন হয় আর উজু থাকলে ওনার উজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের গিয়ে ভুল ধরতে চেয়েছিল রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আসেন এক ফেরেস্তা কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা কয় না চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লাখু মাসালা ইন্নালি সাহেবি কুমহা যা মাসালান ফাদ্রিবু লাখু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বৈশাখ গিবত শেখায়ত না করা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত তো তাবলিগে যারা গাছের আদব বলেন এই আপনি গাছের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়া জালা ফিহা ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানার মধ্যে সুশাদু রং বেরঙের খাবার ওয়া বা'সা দাঈআন একজন আহ্বানকারীকে বাইরে পাঠাইছে যাও রাস্তা ঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুশাদু খাবার খেতে পারবে ফামান আজা বাদাঈয়া দাখলা আদার ওয়া আকাল মিনাল মা'দুবা

তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল উদ্দি করতেছে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদার জান্নাহ ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহ জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খামা জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিচারিলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ভূমি আছেন মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় আর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফাবান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহর নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অবন আসব মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানব না নাফরমানি করব মানব মানব কারণ এই যে সূরা হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বুঝিলা গেছে করানে না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলা বুঝাইতেছি

নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিল ইউসরি ওয়াল উসরি আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানে আমার পক্ষে গেলেও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর ঠিক

আর কি ওয়ানাকুম বিল হকতি হাইসুলা তাকফ বিল্লাহি লাউমাতাল আইন হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবে তা শুনব এবং মানব কেন সূরা হাশরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদেরকে কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কলা আর الله উল্লাহ হিসাল্লাল্লাহ কয়েলে আল্লাহ নবী বলেন ভাই এই আলা আল্লাহ আল্লাহ তুরিকু বিল্লাহ হিসে আমার কাছে তোমরা মায়া খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই আবার কোরানে বলছে নবী যা বলবে মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয়

এই নারীর সাথে সরাসরি কথা বলা হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলে বলো যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা

তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোন নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোন নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোন নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোন নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা কিসের জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুল সাল্লাহ সাল্লাম সব আদাবদ্ধ ওয়ালা তক্তুলু আউলা দেখুম তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তা তু না আমি মুফতা আলতাফ তারুল আবুমাইন নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মজজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নমিজি বলছেন ওলা তা সুনি ফিমা রুহুফ নে কাজে তোমরা আমার আমার্নাফত মানিকর বানা তাহলে রুসূর সাল্লাহ সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মকে দুইটা বিষয় বলে ভালো গুলুরা জানায় দেয় খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পাবো এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুননা এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যা থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুন মনে থাকবে তো হ্যাঁ ফল আর সুল ল হিসাল্লী হিতার গিব একটা কিতাবের নাম হাদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক তুফিকুম্মা ইনি একটা সুনতুম বিহী ফালাম তাদিল্লু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লহ আল্লাহর কোরা দুই নাম্বার শূন্য তা রসুল রসুল আলহি লহ আলাইহিও সুন্নত বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্যত এখন এটিগুলো আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহ সাল্লাম বলেন ইয়ো শীকর রজনমত্তা কিয়ান আল্লাহ কাতি এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা আমার তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি এতগুলা কথা বলছি নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ও আদা করছি এখন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আবি

ওবা ওয়াজাদ না ফি হি মিন হালাল ইন ইস্তাখলাল না কোরানের হালালকে হারাম হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানি কিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোকযুক্তি নিয়ে আপনারা বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আইদু হাল্লা রিনা কা হে ইমান তোমরা ৰুকু কর হ যুদু সেজ্জা কর কোরানের মধ্যে নাই চার টাকা বড়। কর এটা কৰা নে ফজৰ দুই রাকাত খরচ এটা কোরানে নাই আসল চার ডাকার খরচ এটা কোৰানে নাই মাগ্রীব তিন টাকা খরচ এটা কোরানে নাই এসা চার টাকা খরচ এটা কৰানে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার কাই মান্দার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মাশাআল্লাহ তুই বুঝে আছিস কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নাই এটা হাদিসে আছে ঠিক তাহলে কোরআন হাদিস উভয়টা মানতে হবে সুরে নিসা আছে ফানকিহু মা ত্বাবা লাকুম মিনান নিসা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নুরের মধ্যে আছে ওয়ানকিহুল আয়ামা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সূরা নিসা আছে বিয়ে করো সূরা নুরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাইবা এটা কোরআনের কোথাও লেখা আছে এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বল এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরান আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রাসূলอะহরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন সুন্নাহ দুইটা দিছে কোরআনছে 마শাআল্লাহ তুই বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলদছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি বিমাদি মিসা যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউজুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাযীনা ইনকুদুনা আহদাল্লাহি মিন বাদি মীসাফি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর ওস্তে উঠবেন না কারণ পরের অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেকে উইঠা যায় উঠেন না কিন্তু হ্যাঁ অয়া তাড়ুনামা আমার আল্লাহ মিহি আইউ সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সৈবুঘারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আক্রাম সল্লাল্লাহ আলি সাল্লামের কাছে আসছে আসা বলে আমল ইঙ্গিদু শিলোনি রসুল আল্লাহ এমন কিছু আমুল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফকল ফ্র মালাহ মালা সাহাবারা বললেন এই লোকটা কী হইল এই লোকটার কী হইল কী প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো মালা লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল এক তাবুদুল্লাহ লা বিহি শাইআ শিরিক মুক্ত ইবাদত করবা কি মুক্ত ইবাদত শিরিক ওলামায়ে হযরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পড়ে পাঁচ কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজব মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্মা বেরিস না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসাল্লাহ কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহ রেবাদ করবা শিরিক করা যাবে না দুই নম্বর অত কি সালাত কায়েম করবা তিন নম্বর অত জাকা জাকাত আদায় করবা চার নাম্বার তাসিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ পাক তোমাকে জান্নাতের বেহমান বানায়া দিবেন তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লায়াদ জান্নাতা জান্নাতার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ঢাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা মায়ের বোন অন্যের দরে দরে গিয়ে হাত পাততে হয় আল্লাহ পাক রব্বুল বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার আছে সেই বুগারি হাদিস নাম্বার 5985 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন মানসাররুহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আইউব সতালাহু ফিরzki কোন ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক রিজিকের বরকত সবাই চায় দুই নম্বর বা আশ্রিহি কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফাল্লিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করবেন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া রিজিকে হবে হায়াতে হবে আজীব হাদিস শোনেন সৈবরি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানালুর আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি অ মাতি রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনার কিন্তু সম্পর্ক না এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানি দাঁড়াইছে দাঁড়ালোর পর আল্লাহ বললেন আল্লাহ হাজামা ক বলে আ ইজি ভিকা বিনাল ফতি আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমা তার দৈনান আসিলাম আন মছলা তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপরে একটা কি কইছে ওয়াক্ত আমান কত আক তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শুনে সহি আরি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস অলআর চুলসাল্লাল্লাহ লেবিব বলেন হুম র হেমন আবুল্লু বিবালা আলিহা নবীজী বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি নেই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সহি বুগারি হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লেইসেল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটার নামে আত্মীয়তার সম্পর্ক রক্ষা গারি এমন নাই এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছে নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিল ওয়াসিলু লযি ইতা কুত ইযাত কুত রাহিমুহু ওয়া নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনার ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে যে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসে হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্না জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম ও আল্লাহ বিল আস রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আনি অমান তাদের রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নজ রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা চিহ্ন করে আল্লাহ যেন তাদেরকে চিহ্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মামিন আজদারু আইয়ু আজিলাল্লাহু লি সাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া ওয়া মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসলুল বাগিয়ি ওয়া কতিআতির রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ তাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি প্রস্তুত করে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহি বুহারী হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ নাম্বার হাদিস বলেন আল্লাহর বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি

কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতি যাও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতি চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যা এটা কেন এটা যেন না হয় ইবনে মাজাহ বত্রিশে একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল একরাম সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন নিরাপদে যদি জামনাতের চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আইদ্রুলহ নাস আফসু সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়া তেমু আম তোমরা খাবার খাওয়াও ওয়া সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অসন্ন বেল লেই নিউট না শুনিয়াম রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্দের নামাজ পড়ো তাদের ফুলুল জামনাত আমি সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও 3 নম্বর অত্যতর সম্পর্ক রক্ষা করো 4 নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসেক কারা আল্লাযীনা ইয়ানকুদুন আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা রবিজীর বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপর হয় তাউনা মা আমার আল্লাহ বিহী আইয়ু সালা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার নাফিল আর যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত করে আবদার